আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ জাকির আহমদ, মোগলাবাজার ইউনিয়ন তালামিজের বর্তমান সভাপতি। প্রথম অবস্থায় আমরা র্যালি বাইর করার আগেও আমরা মোগলাবাজার থানা এবং বাজার সমিতির চেয়ারম্যান সাহেব সবরে আমরা দাওয়াতি চিঠি দিয়ে আমরা তারা ইনভলভ করছি। বিগত বিশ বছর থেকে আমরা এই র্যালি চলি আর কোনো অসুবিধা হয়েছে না। আজকে তারা পরিকল্পিত পরিকল্পিতভাবে আমরা উপরে হামলা করছে। বিশেষত হইল গিয়ে আমরা এই র্যালিত মুবারক র্যালিত বিভিন্ন মাদ্রাসা থেকে কোমলমতি শিশুরা অংশগ্রহণ করছে। বারবার আমরা তারা নিষেধ করছি যে আমার সব বাচ্চাদের উপরে হাত তুলেন না যেন। একশো মানুষের উপরে পাওয়া ধরছি আমি, আমার আলিমামু সহ তারা রিকোয়েস্ট করছি। এই যে জাহানপুরের একজন জাকের কি নাম, উনি আমাকে এই যে আমার একজন সন্ত্রাস, সে আমাকে এখানে টুসি মেরে আমার এখানে রক্তাক্ত করেছে এবং আমার শিশু আমার মাদ্রাসার ছাত্রদের উপর হামলা করেছে। আমার দক্ষিণ সুরমা দক্ষিণ সুরমা দর্পণের সাংবাদিকের উপরও আক্রমণ হয়েছে। আমি তাদের যারা এই আক্রমণ করেছে আমি সুষ্ঠু বিচার চাচ্ছি মিডিয়ার কাছে। এবং সেখানে খবর পেয়ে প্রশাসনরা চলে আসে, তখন বিষয়টি শান্ত হয়। তারপরে আমরা শিশুদেরকে নিয়ে আমাদের আশ্রয় কেন্দ্রে চলে আসি। তারপরে মুরব্বীরা মোগলাবাজার থানা এবং আমার তালামিজ ইসলামিয়া জেলা শাখার সভাপতি সেক্রেটারি সবাই আইসে। তারপরে তারা সবাই এটা একটু সিচুয়েশন করছেন। আমরা আহত প্রায় পঞ্চাশ থেকে সত্তর জন প্রায় আহত হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সুলতান আহমেদ, ছাত্র সমন্বয়ক প্রতিনিধি, দক্ষিণ সুরমা উপজেলা। তো আজকের বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখা কর্তৃক যে র্যালি আয়োজন, এটা মূলত তালামিজ আয়োজন করলেও এখানে এলাকার জনসাধারণ, স্কুলের শিক্ষার্থী প্লাস দক্ষিণ সুরমা উপজেলার বিভিন্ন মাদ্রাসা থেকে অনেক শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেন, প্লাস এলাকার জনসাধারণ এখানে থাকেন। তো র্যালিতে আমি সবার আগে ছিলাম। তো একজন একজন ভাই আমাকে বললেন যে ভাই, র্যালির পেছনে তো গন্ডগোল হচ্ছে। শোনার সাথে সাথেই আমি র্যালির পিছনে চলে আসি। পিছনে আসা পিছনে আসার পর দেখি যে ওই জাহানপুরের কিছু লোক ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং সন্ত্রাসী কায়দায় রেল লাইনে অবস্থান নিছে অ্যাটাক করার জন্য র্যালিতে। আমি এবং আমার সাথে আমার রুমেল মামু ছিলেন, আমরা গিয়ে ওনাদেরকে বুঝাই যে ভাই দেখেন যেটাই হয়েছে, আমরা যদি অন্যায় হই সমস্যা নাই, আমরা মুরব্বী নিয়ে আসবো, আইসা আমরা যদি অপরাধী হই আপনাদের কাছে আমরা ক্ষমা চাইবো, এটা সমাধান হবে। কিন্তু ওনারা আমাদের কথা শুনে নাই, না শুনে ওনারা অতর্কিতভাবে হামলা করছে। পরে সাথে সাথে আমি মোগলাবাজার থানার ওসি মুস্তাফিজ ভাইকে কল দিছি এবং ওসি তদন্ত তোবারক ভাইকে কল দিছি। কল দেওয়ার সাথে সাথে ওনারা বলছেন যে ওনারা মিটিংয়ে আছেন, মিটিং শেষ করে ওনারা যাবেন। ওরা যাওয়ার আগেই মুস্তাফিজ ভাই এবং তোবারক ভাই যাওয়ার আগেই ওরা হামলা শুরু করে দিছে। এক পর্যায়ে ওসি স্যার এবং তোবারক ভাই গিয়ে উপস্থিত হয়েছেন, ওনাদের উপস্থিতিতেও ওরা হামলা করছে। রেল লাইন থেকে পাথর নিছে এবং ওইখানে লাকড়ির ব্যবসা হয়, লাকড়ি দিয়ে আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে আমাদের ছাত্র ভাইরা প্লাস প্রায় পঞ্চাশ জনের মতো প্লাস আরো কিছু ছাত্র ভাইদেরকে আহত করছে এবং একজন সাংবাদিক ভাই, দক্ষিণ সুরমা দর্পণের সাংবাদিক, উনি গুরুতর আহত হয়েছেন। প্রথমে দক্ষিণ সুরমা উপজেলায় উনি চিকিৎসা নেওয়ার জন্য আসছিলেন, পরে ওইখান থেকে ওনাকে উসমানী মেডিকেলে রেফার করা হয়েছে। ওনার অবস্থা আশঙ্কাজনক। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানাই।
মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে যে র্যালি, এটা আসলে আশিকানে মুস্তফা এটার আয়োজন করে এবং এইখানে কোনো উগ্রতার স্থান নাই। আমরা সুন্দরভাবে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে পড়ে আমরা এই র্যালিটা কিন্তু দেই। কিন্তু এই সন্ত্রাসী গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে অতর্কিতভাবে হামলা করে আমাদেরকে ছত্রভঙ্গ করছে এবং আমাদের পঞ্চাশ প্লাস ভাইদেরকে আহত করছে। আমি এই হামলার তীব্র নিন্দা জানাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এর সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে অনেকেই জানতে চাচ্ছেন, ওনারা কি জাহানপুরের স্থানীয় বাসিন্দা নাকি কোনো নির্দিষ্ট কোনো?
না, এরা সবাই জাহানপুরের স্থানীয়। হ্যাঁ, আবার ওইখানে জাহানপুরের স্থানীয়দের মধ্যে কয়েকজন আছে যারা একটু কিছুটা উগ্র। হ্যাঁ, জাহানপুর, মাহমুদাবাদ এবং মৌজপুর দুই তিনটা গ্রামের লোক ছিল এবং ওইখানে কিছু উগ্র মেজাজের কিছু মানুষ ছিল যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। জাকের সহ প্লাস আরেকজন ছিল নাজিম সহ আরো কয়েকজন, জুয়েল আরো কয়েকজন ছিল। যে পরবর্তীতে আমি যখন পুলিশ বাহিনী যাওয়ার পরও ওরা নিয়ন্ত্রণে আসতেছে না, তখন আমরা সেনাবাহিনীকে কল দিই। সেনাবাহিনীর যে পেট্রোল টিম আছিল ওইটা যায় লেফটেন্যান্ট কর্নেল সাজিদ ভাইয়ের নেতৃত্বে। ওই ওনারা যাওয়ার পর পরিস্থিতি কিছুটা শান্ত হয় এবং আমরা আমাদের মুরব্বীদের কথা অনুযায়ী আমরা ওই স্থান ত্যাগ করে আমরা আমাদের কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে গোপালগাঁও গোপালগাঁও ঈদগাহ ময়দানে চলে যাই এবং ওইখানে আমরা পরবর্তী যে ব্যবস্থা নিন আমাদের মুরব্বীরা, আমরা সেটার উপর আস্থা করেই আমরা এখান থেকে চলে আসছি বর্তমানে আহত ভাইদেরকে দেখার জন্য।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাই যে এখানে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া একটি কিন্তু বৃহৎ সংগঠন এবং এখানে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার সাবেক এবং বর্তমান নিয়ে লক্ষ লক্ষ কর্মীরা রয়েছেন দেশে বিদেশে এবং তারা অনেকেই ক্ষোভের বহিঃপ্রকাশ করছে এবং তারা দীর্ঘ অপেক্ষায় রয়েছেন।
জি জি জি
এই বিষয়টা কি তালামিজে ইসলামিয়ার কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে আপনারা তাৎক্ষণিক জানিয়েছেন এই বিষয়টি? যে
জি আমরা অবশ্যই জি আমরা ওনাদের প্রতিনিধি এসেছেন আমাদেরকে দেখার জন্য, আমাদের আহত ভাইদেরকে দেখার জন্য আসছেন এবং ওনারা বলেছেন যে আমরা কেউ আইনের ঊর্ধ্বে নয়, আমরা নিজ হাতে যেন আইন তুলে না নেই এবং এলাকার বিশিষ্ট মুরব্বী যারা আছেন মুরব্বিয়ানদের কথা অনুযায়ী এবং আইনের ধারায় আমরা এই জিনিসটা আমরা মোকাবেলা করব। আমরা ওনাদের দ্রুত শাস্তি কামনা করি এবং ওনাদেরকে যেন দ্রুত গ্রেফতার করা হয় এই কামনাই আমরা করি। সালাম।
আমরা এই বিষয়টা।